ঘটনা যাই হোক, আমেরিকারে সবাই তেল মারে। এবং ডোনাল্ড ট্রাম্পের এবারের নির্বাচনের প্রধান স্লোগান ছিল আমেরিকা ফার্স্ট। আর আমেরিকার নাকি স্বর্ণযুগের সূচনা হয়েছিল। বিশ্বাস করেন, তিন দিনের মাথায় অন্তত আমরা বাংলাদেশ থেকে যে যা পাইছি তিনি, স্বর্ণযুগ তো আসলে শুরু হয়েছে। তা সারা পৃথিবীতেই কিন্তু এটা অ্যাপ্লাই করবে। ট্রাম্প প্রশাসনকে নিয়ে ডক্টর ইউনূসের সম্পর্ক কেমন হবে এটা নিয়ে আওয়ামী লীগ এক ধরনের স্বপ্ন দেখতো, বিএনপি এক ধরনের স্বপ্ন দেখতো, মানে যার যার পয়েন্ট অফ ভিউতে। কিন্তু ট্রাম্প প্রশাসন বা মার্কিন যুক্তরাষ্ট্র দিন শেষে নিজেদের স্বার্থ বোঝেন। বিশ্বে আপনি যুদ্ধ লাগুক না লাগুক, অস্ত্র বেচা জরুরি। আপনি তাদের মেশিনারিজ কিনবেন, ব্যবহার করবেন, ডলার দিবেন, তারা খুশি। কারণ অর্থনীতি তো সারা পৃথিবীর এই মুহূর্তে মূল চালিকা শক্তি, তাই না? পুঁজিবাদ এখন সারা পৃথিবী জুড়ে আমরা দেখতে পাচ্ছি। তো সরকারকে সাপোর্টের একটা আশ্বাস দিয়েছেন কে? প্রশাসন, ট্রাম্প প্রশাসন। পাশাপাশি ট্রাম্পের ঘনিষ্ঠ বন্ধু তিনিও বলছেন যে অন্তর্বর্তী সরকারের সব কিছুতে তাদের সাপোর্ট আছে। তো এত সাপোর্ট দিচ্ছে, আমরা কি একটু সাপোর্ট দিতে পারি না? হ্যাঁ, দেওয়া হয়েছে। তবে আমাদেরও লাভ হবে, আমেরিকারও লাভ হবে, কিন্তু আমেরিকার বেশি লাভ হবে। কারণ আমরা হয়তো অন্য দেশ থেকে কিনতে পারতাম। আমি জানি না যে এটাকে কিভাবে বিট করা হয়েছে, তবে নিশ্চয়ই এই অন্তর্বর্তী সরকার দেশের স্বার্থে যেটা ভালো হয়েছে সেটাই বিট করছে। তবে দেশের স্বার্থ আবার আমেরিকার কাজে লাগাই দিছে। কি হয়েছে দেখেন, তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি আমরা সারা বছরই মনে হয় পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমদানি করে থাকি। তো এবার তরলীকৃত এই এলএনজিকে সরবরাহের জন্য যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা ভিত্তিক আর্জেন্ট এলএনজির সঙ্গে একটি বড় এলএনজি সরবরাহ চুক্তি করেছে বাংলাদেশ সরকার। তো এটা কার সরকার? ডক্টর ইউনূসের সরকার। চুক্তির আওতায় বাংলাদেশে বছরে পাঁচ মিলিয়ন টন, অর্থাৎ পঞ্চাশ লক্ষ টন এই প্রাকৃতিক গ্যাস যেটা, সেটা বাংলাদেশ কিনবে। এই তথ্যকে জানিয়েছে লন্ডন ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্স। আমাদের গণমাধ্যমে এটা কনভার্ট হয়ে আসছে। আপনার কোম্পানিটি এক বিবৃতির মাধ্যমে এই তথ্য জানিয়েছে। আর্জেন্ট এলএনজি বর্তমানে লুইজিয়ানায় বার্ষিক পঁচিশ মিলিয়ন টন এলএনজি উৎপাদন সক্ষমতার অবকাঠামো নির্মাণ করেছে। এই চুক্তিটি নন বাইন্ডিং, মানে বাধ্যবাধকতাহীন চুক্তি হিসেবে স্বাক্ষরিত হয়েছে। যদি লুইজিয়ানায় পোর্ট ফোরশনে আর্জেন্ট এলএনজির প্রকল্পটি সম্পন্ন হয়, তবে এর কার্গোগুলো বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত জ্বালানি সংস্থা পেট্রো বাংলার কাছে বিক্রি হতে পারে বলে চুক্তিতে উল্লেখ করা হয়েছে। রয়টার্স বলছে, চুক্তিটি আপনার ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর যুক্তরাষ্ট্রের প্রথম বড় এলএনজি সরবরাহ চুক্তি। সারা পৃথিবীর সবার আগে আমরা দৌড় দিয়ে গেছি। প্লিজ গিভ আস, ট্রাম্পকে দিয়া। হ্যাঁ, যাক, যাই হোক, ভালো, এটা ভালো হয়েছে, অন্যদের আগে আমরা কম দামে মনে নিয়ে এনেছি নাকি। আচ্ছা, শিল্প বিশেষজ্ঞের মতে নতুন প্রশাসনের জ্বালানি বান্ধব নীতির প্রতি আস্থার প্রতিফলন। ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর যুক্তরাষ্ট্রের জ্বালানি বিভাগের লাইসেন্স স্থগিতাদেশ প্রত্যাহার করেছে, যা সুপার কোল্ড গ্যাস রপ্তানির অনুমতি দেয় এমন দেশগুলোর সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি নেই। নতুন এই চুক্তির বিষয়ে বাংলাদেশের ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি, যিনি আমাদের চেয়ারম্যান আছেন, তিনি রয়টার্সকে বলছেন এই চুক্তি বাংলাদেশের যে ক্রমবর্ধমান শিল্প আছে সেটার জন্য আপনার জ্বালানি সরবরাহ নিশ্চিত করবে এবং যুক্তরাষ্ট্রের সাথে সরকারের কৌশলগত অংশীদারিত্বকে আরও শক্তিশালী করবে। তথ্য বলছে যে আপনার যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই বিশ্বের বৃহত্তম এলএনজি রপ্তানিকারক দেশে পরিণত হয়েছে এবং দুই হাজার আঠাশ সালের মধ্যে এই সক্ষমতা তারা দ্বিগুণ করবে। তো আপনার তো যাই হোক, এটা মোটামুটি ভালোই হয়েছে। তবে কত টাকা দিয়ে করলো এটা আমাদের গণমাধ্যম হয়তো নিশ্চয়ই রিপোর্ট করবে যে এই একই এলএনজি আমরা যদি অন্য দেশ থেকে কিনতাম বা এখন যেখান থেকে কিনছি সেখান থেকে আমাদের কতটুকু ফায়দা হইল, নাকি সবার আগে আমরা চুক্তি করছি। হোপসো যে আমাদের এই অন্তর্বর্তী সরকার যেহেতু এটা একটা নিরপেক্ষ অবস্থায় আছে, দুর্নীতিবাজ মুক্ত, আমরা নিশ্চয়ই বিট কইরা এটা নিশ্চয়ই একটা ভালোভাবেই কিনছি। আর ইভেন বাংলাদেশে এই মুহূর্তে জ্বালানি খাত একটা ব্যাপক ধাক্কা কিন্তু খাচ্ছে। গ্যাসের অভাবে আপনার বিভিন্ন কলকারখানা প্রতিষ্ঠানগুলোতে উৎপাদন বন্ধ হয়ে আছে, ব্যাহত হচ্ছে। সো ইমার্জেন্সি ছিল, বাট ফাইনালি ডক্টর ইউনূস বনাম ট্রাম্পের মধ্যে রেড রোজ ভালোবাসা হয়ে গেল নাকি? ভালো থাকুন।